এইভাবে পোলাও বানালে হবে পারফেক্ট আর সুস্বাদু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সবজি পোলাও রেসিপি। এই সবজি পোলাও রেসিপি যে কোনো সবজি দিয়ে আপনি রান্না করতে পারেন। হাতের কাছে যে কোনো সবজি দিয়ে এই রেসিপিটা খুব সহজেই তৈরি করা যায়। সাথেই আছে পারফেক্ট করার টিপস। অল্প সময়ে বেশি স্বাদের রেসিপি কিভাবে তৈরি করবেন, তো চলুন রেসিপিটি শুরু করি। তো এখানে আমি প্রথমেই নিয়েছি চাল, আর এখানে আমি পোলাওর যে চাল হয় চিনি গুঁড়া চাল সেটা নিয়েছি। চাইলে আপনারা বাসমতি অথবা গোবিন্দভোগ চালটাও নিতে পারেন। এখন চালটাকে ধুয়ে তারপরে আমি পানি ছেঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই চালটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। এখানে আমি সয়াবিন তেলটা দিয়েছি, চাইলে আপনারা বাটার অথবা ঘি দিয়েও এই পোলাওটা রান্না করে নিতে পারেন, তাতেও কিন্তু মজাদার হবে আরও বেশি। তো তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম ফুলকপি। এখানে আমি এক কাপ পরিমাণ ফুলকপি নিয়েছি আর সেটা ছোট করে কেটে নিয়েছি। সাথে দিয়েছি গাজর আর দিয়ে দিলাম মিষ্টি কুমড়া, আরও দিচ্ছি সাথে সিম। তো সিমটা আমি একটু অল্প দিয়েছি আর সব কয়টাই আমি এক কাপ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁপে, আর পেঁপেটাও আমি ছোট কিউব করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আলু, আর এর পাশেই কিন্তু রয়েছে পেঁয়াজের যে কালি বলে সেটা, মানে পেঁয়াজের পাতা সহকারে কালি। আর এটা আমি এখন দেব না, এটা সবার শেষে দেব, কারণ এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। তো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, মানে এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। এটা ভেজে নিলে যা হবে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার কাজ করবে, আর কিন্তু আলাদা যে একটা ফ্লেভার পাওয়া যায়, এটাতে একটা স্মেল থাকে, সেই স্মেলটাও কিন্তু চলে যাবে। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তবে খেয়াল রাখবেন এতে কোনো প্রকার পানি দিয়ে রান্না করতে যাবেন না, পানি ছাড়াই কিন্তু এটা ভাপে যে একটা সিদ্ধ হবে সেটাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটার কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, আর এটা কিন্তু অনেকটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, প্রায় সত্তর থেকে আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব পেঁয়াজের যে কালি কেটে রেখেছিলাম সেটা। এটা দিয়েও আবারও কিছুক্ষণ রান্না করে নেব। আর আমি প্রথম থেকে যে এই পর্যন্ত রান্নাটা করেছি সেটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে রান্না করেছি, যেহেতু আমি ঢাকনা দিয়ে ভাপে দিয়ে তারপরে রান্না করেছি। রান্না করার সময় নিচের দিকে যাতে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, এর জন্য ঢাকনা উঠিয়ে আর মাঝে মাঝে নেড়ে চেড়ে তারপরে রান্না করে নিতে হবে। চুলার আঁচ কিন্তু এর জন্য কমিয়ে রাখতে হবে। যখন এই সবজিটা ভাজা হয়ে যাবে আর এর থেকে যে এক্সট্রা পানি বের হবে সেটাও শুকিয়ে যাবে, তখন এটা উঠিয়ে এক সাইডে রেখে দিতে হবে। তো চুলায় আবারও আমি সেই প্যানের মধ্যেই পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে আপনি কতটুকু রান্না করবেন তার উপরে নির্ভরশীল, সে অনুযায়ী পেঁয়াজ কুচিটা দিয়ে দিবেন। আমি হাফ কাপ পরিমাণের মতো দিয়েছি।
দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে অন্যান্য সব গরম মশলা। তো প্রথমেই দিয়ে দিলাম দুইটা তেজপাতা, মাঝখান থেকে চিড়ে দিয়েছি, চার থেকে পাঁচটি দারুচিনি, পাঁচ থেকে ছয়টি এলাচ। এলাচের মাথাটাকে আমি ফাটিয়ে দিয়েছি, এতে করে যা হবে এর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে আর সুঘ্রাণও বের হবে। তো এটাকে দিয়েও আমি প্রায় এক মিনিটের মতো কিন্তু ভেজে নিয়েছি যাতে এ থেকে সুঘ্রাণটা বেরিয়ে আসে। এখন অন্যান্য সব মশলা দেওয়ার পালা। তো প্রথমেই দিলাম দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা দিয়ে এখন এটাকে আবার কিছুক্ষণ ভেজে নেব যাতে এর যে একটা কাঁচা স্মেল সেটা চলে যায় আর এটা ভালোভাবে ভাজাও হয়ে যায়। তো প্রায়ই এটাকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম আর পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি। দিয়ে এটার সাথে কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আবার এটাকে ঝরঝরা করে ভেজে নিতে হবে। আর এটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এটা ঝরঝরা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন চালটা কিন্তু অনেকটা ঝরঝরা হয়েছে। তো এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু লবণ দেইনি, আর সবজিতে কিন্তু লবণ দিয়ে ভাজা হয়েছে, সেটা বুঝে শুনে এই চালের জন্য আপনাকে লবণটা দিয়ে দিতে হবে। তো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে আর একটু সময় নিয়ে ভাজতে হয়। আমি প্রায় চোদ্দ মিনিটের মতো ভেজে নিয়েছিলাম এটাকে। তো যখন ঝরঝরা হয়েছে তখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। আর এটা আমি টকবগে গরম পানি দিয়েছি। আর যে পরিমাণ আমি চাল নিয়েছি তার থেকে ডাবল পরিমাণ পানি দিয়েছি। যদি চাল হয় দুই কাপ, আমি পানি দিয়েছি চার কাপ, এরকমভাবে আপনাকে দিতে হবে। তবে চাল বুঝে শুনে দিতে হয়, নতুন চাল হলে একটু কম দিতে হয় আর পুরাতন চাল হলে কিন্তু সামান্য পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয়। তারপর এটাকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নিতে হবে পানিটা টানানোর জন্য। যখন পানি টেনে যাবে তখন কিন্তু এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর এই পুরো রান্নাটা করেছি আমি লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেই। তো যখন পাঁচ থেকে ছয় মিনিট হয়ে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে এটাকে আবার উল্টে পাল্টে দিতে হবে যাতে সমানভাবে রান্নাটা হয়ে যায়। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভাপে দিতে হবে। তো এটা কিন্তু প্রায়ই অনেকটা হয়ে এসেছে, তবে আরও সময় কিছুটা লাগবে। এইটার ভিতরে কিন্তু এখনও চাল চাল রয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সবজিগুলো। আর এই সবজিগুলো কিন্তু প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত আপনার সিদ্ধ হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি আরও চার থেকে পাঁচটি আস্ত কাঁচামরিচ দিয়েছি ঝালের একটা যে ফ্লেভার সেটা পাওয়ার জন্য। দিয়ে এই সবজির সাথে চালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আঠারো মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। মানে এটা একদম চুলার আঁচ লো করে দিতে হবে আর ভাপ দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর মাঝে মধ্যে চাইলে কিন্তু আপনি এটাকে উল্টে পাল্টে দিতে পারেন আর একটু ভালোভাবে হওয়ার জন্য। তো এখন এটাকে নামিয়ে গরম গরম পরিবেশনের পালা। এইভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না খেয়ে কেমন লেগেছে। একদম সহজভাবে দেখাবার চেষ্টা করেছি, আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন।
আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।